Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত যে গাড়িগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি। আজকে আমরা এই মুহূর্তে বিকালবেলা দুইটা গাড়ি বিক্রি করেছি, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি লেটেস্ট মডেলের আমরা কিন্তু বিক্রি করি। এই যে দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের সান্দি কোম্পানির অরিজিনাল দুইটা গাড়ি। এই মুহূর্তে আমরা এই গাড়িগুলা কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল গাড়ি, সান্দি কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট ইনপুটের গাড়ি। এই গাড়িগুলার প্রত্যেকটা মালামাল আপনারা দেখতে পাচ্ছেন ইনপুটের, এখানে কোনো লোকাল কোনো জিনিস নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস। আমরা এই গাড়িগুলো বিক্রি করেছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন serial number five four five four, এই সিরিয়াল নাম্বার গাড়িটা অলরেডি সেল। আমরা পর্দা লাগিয়েছি এবং এই গাড়িটা আমরা চলে যাবে, আবার এটাও চলে যাবে। একসাথে দুইটা গাড়ি নিয়েছে বাইরে, ঢাকা যাবে, এটা ঢাকা শিল্পের দুইটা গাড়ি। এই গাড়িটাও আমরা বিক্রি করে ফেলেছি, একসাথে দুইটা গাড়ি নিয়ে যাবেন আজকে বিকালবেলা। আজকে আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। বাইরের বাড়ি অবশ্য ব্রাহ্মণবাড়িয়া নাকি না?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি খোলাপাড়া, পোস্ট অফিস বাড়ি, থানা আখাউড়া, জেলা বিবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কোথায় বাড়ি? ফালাপাড়া। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু বাইরে থাক আলিয়াগোপাল থাকেন তাহলে ঢাকা কোথায়?
আমার নাম মোহাম্মদ আলী আকবর। ঢাকা উত্তরা, দক্ষিণখান।
উত্তরা। হ্যাঁ, আগে আগে কতগুলো গাড়ি নিয়েছিলেন আমার কাছ থেকে?
আগে আমি পাঁচটা গাড়ি নিছি, আজকে হলো দুইটা, সাতটা গাড়ি নিছি।
পাঁচটা, আর আজকে হলো দুইটা, দুইটা টোটাল ষাটটা গাড়ি। তো ওই গাড়িগুলো কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের গাড়ি নিয়ে খুব শান্তিপ্রিয়ভাবে লোকের হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ আমি ভালো পাইছি, মাল একশো একশোতে একশো।
আচ্ছা আচ্ছা, জিনিস অরিজিনাল, আমরা কথা হলো কি জিনিস অরিজিনাল ইনপোর্টের গাড়ি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ইনশাল্লাহ আসবেন।
আপনারা সবাই আসবেন।
ভাইয়া আমার ডিস্ট্রিক্টের বাড়ি, সরাসরি আমার কাছে চলে আসে, কারণ এখানে জানে এখানে কোনো ডুপ্লিকেট জিনিস নাই, অরিজিনাল জিনিসগুলোই আমরা বিক্রি করে থাকি। আর আজকেও দুইটা গাড়ি দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন বিকালবেলা বাইরে আসছে। সকালবেলাও আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই সিরিয়ালের গাড়িটা ফাইভ ফোর ডাবল ফাইভ, আগেরটা ছিল ফাইভ ফোর ফাইভ ফোর, এটা হলো ফাইভ ফোর ডাবল ফাইভ। এই সিরিয়াল, দুইটা সিরিয়ালের গাড়ি ইনশাল্লাহ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। গাড়ির কাজ চলমান, আমাদের টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ানরা আপনারা কাজ করতেছে ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা যারা এই গাড়িগুলো চাচ্ছেন অরিজিনাল সান্দি কোম্পানির বোরাক গাড়ি, সান্দি কোম্পানির মিনি বোরাক, সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, তারা কিন্তু দেরি না করে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই গাড়িগুলো বর্তমান প্রাইস ছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা এই গাড়িটা চাচ্ছেন সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা এই প্রাইসে পেয়ে যাবেন। আর বাউসিট গাড়িটার প্রাইসটা একটু বেশি, আমাদের আগামী সপ্তাহে আমাদের গাড়ি নামবে। যারা বাউসিট গাড়ি চাচ্ছেন তাদের জন্য বলবো তারা একটু অপেক্ষা করেন, একটা সপ্তাহ অপেক্ষা করলে ইনশাল্লাহ বাউসিট গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।